বাংলাদেশ এবং পাকিস্তান আমাদের মাঝে খেলা হচ্ছে, বাইরে বাইরে খেলা। এই যে বাইরে দেখেন, মজার খেলা, হাইরে খেলা, ভালো খেলা।
পড়ে গেছে মা বাবা। মা মা পায় না তো, আমরা দুজন পাইছি, পায় না তো।
মাধব ছেড়ে মাঠে চল, ওরেও দুষ্টর দল।
মা পাইছে নাই।
এসে রে, এত জোরে মেরো না, ভালো ভালো মেরো।
মেয়েরা সব থেকে আসতে মারে।
মেয়েরা বলে সব থেকে আসতে পারে।
ও গাছ মারতে
মেয়েদের জন্য বাংলাদেশটা দূষিত হয়ে গিয়েছে, মেয়েরা খুবই খারাপ।
দর্শনকারী।
এ পড়ে গেছে না, আর তো মাপ
দর্শনকারী মাপ নেই, মাপ নেই।
আমি আমি ভিডিও করি।
কথা বলেন,
বোতল আমার দাও, বোতল তুমি নাও কে?
এই যে বাড়ি, এই যে বাড়ি,
কথা বলেন, কথা বলে পরিচালনা করেন।
ওই একবারও বাসে না, একবারও বাসে।
হ্যাঁ দেন বাড়ি, হ্যাঁ
অনেক চেষ্টা করলাম, কি করবো,
বাড়ি হবো, বাড়ি বাড়ি
হ্যাঁ দেন বাড়ি, বাড়ি মাপ নেই।
অনেক চেষ্টা।
হ্যাঁ চলবে।
চোখ লাল লাগে।
না দেয়া তো যায় না।
দর্শক
চোখ লাল কিসে?
মোবাইল পেয়ে গেল।
মোবাইল বাতিলের মধ্যে এখন আমাদের মাঝে শাকিল বেঁচে গিয়েছে, বাড়িটা খাইলো না।
গেছে।
এখন মার হচ্ছে আমাদের ভাতিজা
ও একবার
মিরাজ বেঁচে গিয়েছে। এখন দেখা যাক শাকিলের কপালে কি আছে।
এই যে
এই যে বিশাল বাড়ি আছে। এই যে আমার ভাইস্তা দেখি কি করে।
দর্শনকারী বাঁচতে
মারো,
ভাইস্তা আমার মার খেয়ে গিয়েছে। ভাইস্তা আজকে গেছে, মাথা গেছে রে, গেছে।
লাগছে নাকি?
আরে বেঁচে গিয়েছে, ধন্যবাদ। পাকা খেলোয়াড় আমাদের মাঝে এসেছেন। এই যে দেখেন আপনারা, বঙ্গু খেলোয়াড়।
এই জায়গায়
এই খেলোয়াড়ের কোনো নাম নাই, খালি দাঁত বাই করতে পারে, খেলাইতে পারে না।
জুড়ে বাড়ি এটা বাড়ি জুড়ে হবো।
এই যে আমার ভাইস্তা, এই যে
এই যে বকে গেছে।
এই পাঁচ টাকার মায়ের খায়।
বকে গেছে, বল গেল মাঠের বাইরে, মাঠ গেল বলের বাইরে।
মাথা লো,
মাথা হালাও, হ্যাঁ মার হবে। হ্যাঁ কি চলছে রে মিয়া? এই দাও মার, দাও মার, দাও মারে, ঝাড় ভেঙে হালাও। হ্যাঁ এই যে খারাপ হয় নাই, মার হয়ে গিয়েছে।
এবার মারো,
আই রে মার রে, মাথাটা শেষ।
বারবার বাজবা
এই যে দাও বাড়ি, দাও বাড়ি, দাও বাড়ি, দাও বাড়ি। দুইবার মাপ পাইছে, এখন আর মাপ নাই। দুইবারে চারবার বাড়ি হবো। দাও বাড়ি, এই যে বাড়ি দাও, বাড়ি দাও, দাও বাড়ি, হ্যাঁ দাও বাড়ি, হ্যাঁ এই যা, এই যে আমার ভাতিজা মার খাইছে, দাও বাড়ি, হ্যাঁ এই বারে বারে, রং করো না, রং করো না, রং করা যাবে না,
শাকিলের জুড়ে বাড়ি দেবো, জুড়ে বাড়ি। এ বাঁচিছে, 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 হ্যাঁ বাঁচিছে।
না না পড়ছে। মাথা লো, মাথা লো,
রং করা যাবে না, এই রং করো না।
এই
আমার কে
এই খেলো তার, এই যে শাকিলের বাড়ি দাও, ও বেশি বাড়াবাড়ি
আমারে কে বলে
আমাকে একটু ধরা কত মাঝে মাঝে।
করে, দাও বাড়ি। এই যে আমাদের মাঝে, আরে আমার বাইশটা এখন আজকের দর্শক আকর্ষণীয় খেলা, বোতল বাইরে বাইরে খেলা।
ও
এই খেলায় অংশগ্রহণ করেছেন দক্ষিণ খান আর পশ্চিম খান।
কি
আজকের খেলা আকর্ষণীয় খেলা।
মারো আগে পুরস্কার হিসেবে কিছু নিয়ে হয়।
খেলার পুরস্কার বা হবে একটা আইফোন আর একটা বাটন ফোন।
মারো নাকে হালো নাকে মাথা ঘামে গেছে রে।
যে খেলায় হার জিত আছেই।
ও
এই যে আমার প্লেয়ার চেঙ্কুমিয়া বডি দেখালো।
বাইশটা কিছু খাও না খেয়ে জিতা হেরে খান লাগবো,
এই যে এই যে এই রে, অল্পের জন্য আমার ভাতিজা ফেল করে গেল, পাস করতে পারলো না।
তোমরা খালি খেলার লোক
এই যে এখন দেখেন, এই যে পুরস্কার আরো কিছু আছে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ভিতরে দেখতে পাচ্ছেন একটা করে পানির বোতল, একটা করে নুডলস, একটা করে লবণ দেওয়া দেওয়া হবে।
দর্শনকারী।
একটি খেলা আবার উপরে করোনার জন্য মাস্ক ব্যবহার করা হচ্ছে, সে মাস্কও দিয়ে দিতে হবে একটা করে।
কি এর মধ্যে খেয়ে গেছে গা।
এসে পড়েন আমাদের খেলার ভিতরে। হাই রে খেলা, আকর্ষণীয় খেলা।
মারো না খেতে দেরি করলে হবো।
মাদক ছেড়ে মাঠে চল, ওরে ও দুষ্টর দল।
শাকিলের জোড়া মারবো
হ্যাঁ চলবে। ও আমার ভাইস্তা ফাঁস। ওই কি খেলা হচ্ছে। হ্যাঁ দাও বাড়ি, ফাটায় ফেলাও। এই যে বাড়ি রেডি। হ্যাঁ জুড়ে দাও, জুড়ে দাও, জুড়ে দাও, বোতল ফাটায় ফেলাও, বোতল অভাব নাই।
এ বোতল ফাটা যাবো এটা।
এই সে অল্পের কারণে আমার ভাতিজা বাড়ি খেলো। আই রে কি খেলা রে। এই যে দাও, এই এই এটা, এই এটা মাফ করে দাও, এটা রং হয়েছে, হাতের উপরে গিয়েছে, এটা মাপ, এটা রং হয়েছে।
কে তোমার আমার হাত না না তোমার হাতে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করছিলাম না আম্পায়ার ঠিক আছে,
ও রং করছিল ফার্স্টে, রং করছিল।
হ্যাঁ এই যে বাড়ি রেডি করো, বাড়ি রেডি করো, রং করলে নাল কাট হবে। আচ্ছা অল্পের জন্য বেঁচে গিয়েছে। এই যে ফাঁস, ইস অল্পের কারণে আমার ভাতিজা মায়ের খেলো।
আস্তে মারো কে, আস্তে মারো কে।
এই যে ওকে, উফ সুপার।
ও
এখন আর বাঁচবে না শাকিল। বাড়ি দাও, বাড়ি ফাটে ফেলাও। এই যে আমাদের মাঝে দেখতে পাচ্ছেন বন্ধু বাইনা, সে খুবই ভালো খেলোয়াড়।
দাও বাইরে দাও আগে,
এই যে দাও বাড়ি। হ্যাঁ
আর বাইরে দিব না।
এই যে, এই যে বাড়ি রেডি করে থাও, দাও বাড়ি, দাও বাড়ি, মাথা ফাটিয়ে ফেলাও।
রাজা।
না, অনেক খাইলে মধ্যে বাইরে লাগবো বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, দাও মার, জোরে বাড়ি দিও, বাড়ি দিও না কেউ এত। এখন আমাদের মাঝে গলা ভিজানো পুরস্কার হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তাদের চেষ্টা গলা শুকায় গিয়েছে,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সান্ত্বনা পুরস্কার পাবে।
কে?
সান্ত্বনা পুরস্কার দেব এখন।
ওই ওই দুটো রাখি দেন, দুই দুটো হাসি।
যে দুটো হারছেন সে দুটা আমাদের মাঝে আসেন।
আব্বু কালকে যাইবো না কালকে।
পশ্চিম খান, বাবু হাসান আমাদের মাঝে এখন বাবু হাসানকে পুরস্কার হাতে তুলে দিলাম। এখন পুরস্কার শাকিল, তুমি এই পুরস্কারটা নিয়ে যাও।
হ্যাঁ কোন?
এখন শাকিলের হাতে পুরস্কারটা তুলে দিলাম।
আচ্ছা।
তোমার খা পানি।
দাও হয়েছে।
এখন আমাদের মাঝে যে বিজয় হয়েছে তার পুরস্কার একটি ফোন, তাকে এখন ফোনটি পুরস্কার হিসেবে তার হাতে দেব। তার আগে তার মুখের একটি কথা শুনি, সে কি বলে।